এবার আলোচনার নামে শর্ত চাপানোর চেষ্টা চলবে না, ইরানের হুঁশিয়ারি। আরও বিস্তারিত জানিয়ে দিব। এদিকে যৌথ সামরিক মহড়া করবে ইরান, চীন ও রাশিয়া। এবার প্রথমবারের মতো পারমাণবিক সাবমেরিনের ছবি সামনে আনলেন কিম। এদিকে পাকিস্তানে তালেবানের হামলায় 4 জন আধা সামরিক সেনা নিহত। আরও জানিয়ে দিব, এবার ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার বিরুদ্ধে সতর্ক করল কাতার। এদিকে গাজায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ করল ইসরায়েল। এবার যুক্তরাষ্ট্রের সঙ্গে দক্ষিণ কোরিয়ার সামরিক মহড়া, মিসাইল ছুড়ল উত্তর কোরিয়া। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিশোধের হুঁশিয়ারি কানাডার নতুন প্রধানমন্ত্রীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার আলোচনার নামে শর্ত চাপানোর চেষ্টা চলবে না, হুঁশিয়ারি ইরানের। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি জানিয়েছেন, তেহরান কখনো চাপ ও ভয়ভীতির মুখে কোনো আলোচনা গ্রহণ করবে না। সোমবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে তাসনিম নিউজ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন, তিনি ইরানের শীর্ষ নেতৃত্বের কাছে একটি চিঠি পাঠিয়েছেন পরমাণু চুক্তি নিয়ে আলোচনা করার জন্য। সোমবার নিজের এক্স অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে আরাঘচি বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি অতীতেও সম্পূর্ণ শান্তিপূর্ণ ছিল এবং ভবিষ্যতেও তাই থাকবে। এর তথাকথিত সামরিকরণের সম্ভাবনা বলে কিছুই নেই। তিনি জোর দিয়ে বলেন, আমরা চাপ ও ভয়ভীতির মধ্যে কখনোই আলোচনায় বসবো না, এমনকি আলোচনার বিষয়বস্তু যাই হোক না কেন। আলোচনা এবং হুমকি কিংবা শর্ত চাপিয়ে দেওয়া এক জিনিস নয়। আরাগচি আরও জানান, আমরা এখন ইউরোপের তিনটি দেশ এবং আলাদাভাবে রাশিয়া ও চীনের সঙ্গে সমান অবস্থান থেকে পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে পরামর্শ চালিয়ে যাচ্ছি। আমাদের লক্ষ্য হলো ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আরও আস্থা ও স্বচ্ছতা তৈরি করা, যাতে অবৈধ নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়। এদিকে যৌথ সামরিক মহড়া করবে চীন, ইরান, রাশিয়া। পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে ইরানের উপকূলে সামরিক মহড়া চালানোর ঘোষণা দিয়েছে রাশিয়া, চীন ও ইরানের নৌবাহিনী। চলতি সপ্তাহে এই মহড়া অনুষ্ঠিত হবে বলে ইরানি সংবাদ মাধ্যমের খবরে জানানো হয়েছে। জানা গেছে, আমেরিকান আধিপত্য মোকাবেলার অভিন্ন আকাঙ্ক্ষা নিয়ে গত কয়েক বছর ধরে এই অঞ্চলে একই ধরনের মহড়া চালিয়ে আসছে তিনটি দেশ। ইরানের বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সি বলেছে, ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় ওমান উপসাগরে অবস্থিত চাবাহার বন্দরে আগামী মঙ্গলবার থেকে ইরান, রাশিয়া ও চীনের নৌবাহিনীর সামরিক মহড়া শুরু হবে। তবে ঠিক কতক্ষণ ধরে চলবে বা কখন শেষ হবে সে সম্পর্কে কিছু উল্লেখ করেনি।
তাসনিমের খবরে বলা হয়েছে, চীন ও রাশিয়ার নৌবাহিনীর যুদ্ধজাহাজ, যুদ্ধ ও সহায়তা জাহাজ, সেই সঙ্গে ইরানের নৌবাহিনী, সেনা এবং বিপ্লবী গার্ডের যুদ্ধজাহাজ মহড়ায় অংশগ্রহণ করবে বলে মনে করা হচ্ছে। ভারত মহাসাগরের উত্তর অঞ্চলে এই মহড়া অনুষ্ঠিত হবে। ওই অঞ্চলের নিরাপত্তা জোরদার ও অংশগ্রহণকারী দেশগুলোর মধ্যে বহুপাক্ষিক সহযোগিতা প্রসারিত করাই এই মহড়ার লক্ষ্য। এবার প্রথমবারের মতো পারমাণবিক সাবমেরিনের ছবি সামনে আনলেন কিম। প্রথমবারের মতো একটি নির্মাণাধীন পারমাণবিক সাবমেরিনের ছবি প্রকাশ করেছে উত্তর কোরিয়া। শনিবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি পারমাণবিক সাবমেরিনের কয়েকটি ছবি প্রকাশ করেছে। ছবির ক্যাপশনে লেখা ছিল, পারমাণবিক শক্তিচালিত কৌশলগত নির্দেশিত ক্ষেপণাস্ত্রযুক্ত সাবমেরিন। কেসিএনএ আরও জানিয়েছে, উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন যুদ্ধজাহাজ নির্মাণকারী প্রধান শিপইয়ার্ডগুলো পরিদর্শন করেছেন। কেসিএনএ সাবমেরিনটির বিষয়ে বিস্তারিত তথ্য না দিলেও কিম জং উনকে এর নির্মাণ সম্পর্কে তথ্য দেওয়ার বিষয় উল্লেখ করেছে। দক্ষিণ কোরিয়ার সাবমেরিন বিশেষজ্ঞ মুন কিউন শিক বলেন, সাবমেরিনটির ওজন ৬,০০০ থেকে ৭,০০০ টন হতে পারে। এটি কমপক্ষে ১০টি ক্ষেপণাস্ত্র বহন করতে পারবে। মুন কিউন শিক আরও বলেন, কৌশলগত নির্দেশিত ক্ষেপণাস্ত্র শব্দগুলোর মাধ্যমে সাবমেরিনটির পরমাণু অস্ত্র বহনের সক্ষমতার বিষয়টি বোঝানো হয়েছে। এই সাবমেরিনটি দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের জন্য গুরুতর হুমকির কারণ হতে পারে বলেও মন্তব্য করেন মুন কিউন শিক। এদিকে পাকিস্তানে তালেবানের হামলায় ৪ জন আধা সামরিক সেনা নিহত। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলের খাইবার পাখতুনখাওয়া প্রদেশে স্থানীয় তালেবানের হামলায় দেশটির আধা সামরিক বাহিনীর অন্তত ৪ জন সেনা নিহত হয়েছেন। স্থানীয় পুলিশের একজন কর্মকর্তা জানিয়েছেন, রবিবার প্রদেশের একটি নিরাপত্তা তল্লাশি চৌকিতে তালেবানের অতর্কিত হামলায় সেনাদের প্রাণহানির এই ঘটনা ঘটেছে। হামলার ঘটনাটি ঘটেছে আফগানিস্তানের সীমান্তবর্তী খাইবার পাখতুনখোয়া প্রদেশের কুররাম জেলায়। দুই দেশের সীমান্ত লাগোয়া ওই এলাকায় সাম্প্রতিক বছরগুলোতে সহিংসতা বেড়েছে। গণমাধ্যমের সঙ্গে কথা বলার অনুমতি না থাকায় নাম প্রকাশে অস্বীকৃতি জানিয়ে পুলিশের এক কর্মকর্তা বলেছেন, রবিবার সকালের দিকে ভারী অস্ত্রে সজ্জিত গোষ্ঠী নিরাপত্তা তল্লাশি চৌকিতে হামলা চালিয়েছে। তিনি বলেন, হামলায় আধা সামরিক বাহিনীর অন্তত ৪ জন সেনা নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও ৭ জন। ২০২১ সালের আগস্টে আফগানিস্তানে তালেবান ক্ষমতায় ফেরার পর থেকে পাকিস্তানের সহিংসতা বেড়েছে। পাকিস্তানের নিষিদ্ধ ঘোষিত গোষ্ঠী তেহরিকি তালেবান পাকিস্তান দেশটির উত্তর পশ্চিমাঞ্চলে ব্যাপক সক্রিয়। পাকিস্তানি তালেবান নামে পরিচিত টিটিপি দেশটির বিভিন্ন এলাকায় প্রায় নিরাপত্তা বাহিনীকে লক্ষ্যবস্তু করছে। সূত্র আরব নিউজের।
এবার ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার বিরুদ্ধে সতর্ক করল কাতার। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার প্রচেষ্টার বিরুদ্ধে দৃঢ়ভাবে সতর্ক করে দিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি। তিনি বলেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে যে কোনো আক্রমণের ফলে সমগ্র অঞ্চলের জন্য বিপর্যয়কর পরিণতি হবে। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ভাষ্যকার টাকার কার্লসনের সঙ্গে এক সাক্ষাৎকারে আল থানি ইরানের পারমাণবিক সমস্যার কূটনৈতিক সমাধানের আশা প্রকাশ করেন। তিনি বলেন, আমরা এই অঞ্চলে কোনোভাবেই কোনো সামরিক পদক্ষেপকে সমর্থন করি না। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে একটি কূটনৈতিক সমাধান না পাওয়া পর্যন্ত আমরা প্রচেষ্টা থামাব না। কাতার ইসরায়েলের সমালোচনায় ক্রমশ সোচ্চার হয়ে উঠেছে। ইসরায়েলের পারমাণবিক স্থাপনাগুলোকে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার নিয়ন্ত্রণের আওতায় আনার দাবি জানিয়েছে দেশটি। শনিবার ভিয়েনায় সংস্থাটির এক অধিবেশনে ইসরায়েলকে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি সই করার আহ্বান জানায় কাতার। প্রধানমন্ত্রী আল থানি বলেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আক্রমণ করা হলে পারস্য উপসাগরীয় দেশগুলোর খাবার পানি 3 দিনের মধ্যে শেষ হয়ে যাবে। এটি কেবল কাতারের জন্যই প্রযোজ্য নয়, এটি কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, আমাদের সকলের জন্য প্রযোজ্য। এদিকে গাজায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ করল ইসরায়েল। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের উপর চাপ সৃষ্টি করতে অবরুদ্ধ গাজায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। দেশটি যুদ্ধবিরতির নতুন ভবিষ্যৎ নিয়ে আলোচনা শুরু করার প্রেক্ষাপটে এমন পদক্ষেপ নিল। রোববার ইসরায়েলের জ্বালানি মন্ত্রী এলি কোহেন অবিলম্বে গাজায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখার আদেশ দেন। খবর আল জাজিরার। কোহেন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের পোস্টে লিখেছেন, সব জিম্মিকে বাড়ি ফেরাতে এবং যুদ্ধ শেষে গাজায় যেন হামাস আর না থাকে সেটি নিশ্চিত করতেই আমরা সকল পথ অবলম্বন করব। তিনি আরও বলেন, গাজা ভূখণ্ডের বিদ্যুৎ সরবরাহ অবিলম্বে বন্ধ করার একটি আদেশে সই করেছেন তিনি। তিনি বলেছেন, অনেক আলোচনা হয়েছে, এখন সময় এসেছে পদক্ষেপ নেওয়ার। এর আগে ইসরায়েল এক সপ্তাহ আগে গাজায় সব ধরনের ত্রাণ সরবরাহ আটকে দেওয়া হয়। যুদ্ধের শুরুর দিনগুলোতেও ইসরায়েল গাজা অবরুদ্ধ করার ঘোষণা দিয়েছিল। বর্তমান পরিস্থিতি যুদ্ধের প্রথম দিনগুলোর অবস্থান মনে করিয়ে দিচ্ছে বলে জানিয়েছেন পর্যবেক্ষকরা। প্রতিবেদনে বলা হয়েছে, ত্রাণ স্বল্পতার মধ্যে রোজার সময় ইসরায়েলের এমন পদক্ষেপে গাজার পানি বিশুদ্ধকরণ প্রকল্পগুলো বন্ধ হয়ে যাওয়ার হুমকির মুখে পড়বে। বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখার এই সিদ্ধান্তকে হামাস ব্ল্যাকমেল হিসেবে উল্লেখ করেছে। ইসরায়েল ত্রাণ সরবরাহ আটকে দেওয়ার পরও হামাস এমনটি বলেছিল। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে দক্ষিণ কোরিয়ার সামরিক মহড়া, মিসাইল ছুড়ল উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের যৌথ সামরিক মহড়ার প্রতিক্রিয়ায় বেশ কিছু ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে উত্তর কোরিয়া। সোমবার এ কথা জানিয়ে দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অব স্টাফ বলেন, উত্তর কোরিয়ার সেনারা পশ্চিম উপকূলের সমুদ্রে এসব মিসাইল নিক্ষেপ করে। দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের যৌথভাবে আয়োজিত বার্ষিক ফ্রিডম শিল্ড সামরিক মহড়াটি চলবে 20 মার্চ পর্যন্ত। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর দেশটির বড় ধরনের কোনো যৌথ সামরিক মহড়া এটি।
চিরশত্রু দুদেশের মহড়াকে চরম উস্কানিমূলক আখ্যা দিয়ে উত্তর কোরিয়া এক বিবৃতিতে জানায়, এ ধরনের কার্যক্রম সরাসরি যুদ্ধের আশঙ্কা বাড়াবে। এর আগে ট্রাম্প তার প্রথম মেয়াদে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের সঙ্গে তিনবার সাক্ষাৎ করেন। এবার যুক্তরাষ্ট্র উত্তর কোরিয়ার মধ্যে কূটনৈতিক সম্পর্ক চালুর প্রত্যাশা করেছেন তিনি। ট্রাম্পের এ প্রস্তাবে উত্তর কোরিয়া এখনো কোনো জবাব দেয়নি। তবে যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়ার যৌথ মহড়াকে আক্রমণের প্রস্তুতি হিসাবে অভিহিত করেছেন কিম। এক বিবৃতিতে উত্তর কোরিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, যুক্তরাষ্ট্র ও তাদের এশীয় মিত্রদের মোকাবেলায় উত্তর কোরিয়া তাদের পারমাণবিক শক্তির মৌলিক বৃদ্ধি করবে। এদিকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিশোধের হুঁশিয়ারি কানাডার নতুন প্রধানমন্ত্রীর। জাস্টিন ট্রুডোর উত্তরসূরি হিসেবে কানাডার নতুন প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন মার্ক কার্নি। আগামী কয়েকদিনের মধ্যেই শপথ নেবেন তিনি। রোববার তাকে নির্বাচিত করেছে ক্ষমতাসীন লিবারেল পার্টি। নির্বাচিত হওয়ার পর জাতির উদ্দেশ্যে দেওয়া প্রথম ভাষণে দেশটির উপর যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের সমালোচনা করেন মার্ক কার্নি। যুক্তরাষ্ট্র মুক্ত বাণিজ্যের প্রতিশ্রুতি না দিলে মার্কিন পণ্যের উপর প্রতিশোধমূলক শুল্ক আরোপ বহাল রাখার অঙ্গীকার করেন তিনি। কানাডা ও যুক্তরাজ্যের কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নর কার্নি লিবারেল পার্টির প্রতিদ্বন্দ্বী তিন প্রার্থীকে বিপুল ব্যবধানে পরাজিত করেন। বিজয়ী ভাষণে কার্নি বেশিরভাগ সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করেছেন। ট্রাম্প কানাডার উপর শুল্ক আরোপ করেছেন এবং দেশটিকে যুক্তরাষ্ট্রের ৫১তম রাজ্যে পরিণত করার কথা বলেছিলেন। প্রধানমন্ত্রী হিসেবে জয়ের পর মার্ক কার্নি বলেন, আমেরিকানদের কোনো ভুল করা উচিত নয়, হকির মতো বাণিজ্যের খেলাও জিতবে কানাডা। আগামী কয়েকদিনের মধ্যেই প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার কথা রয়েছে কার্নির। এছাড়া তিনি লিবারেল পার্টির নেতৃত্বে আসন্ন সাধারণ নির্বাচনে অংশ নেবেন। আগামী কয়েক সপ্তাহের মধ্যেই যা ঘোষণা হওয়ার কথা রয়েছে।